গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তাহলে চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে ফুল জিনিসটাই পুরোপুরি মিস করবে। এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা আছে সেটাকে নিয়ে কথা বলা যাক। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ পূর্ণ সব আপডেটগুলো তোমাদের দিতে চল থাকবো এই ভিডিওতে। তো প্রথমেই mohunbagan প্লেয়ার Joni Kauko কে নিয়ে কথা বলবো। তো mohunbagan শিবিরের Joni Kauko কে নিয়ে কিন্তু আইএসএল এর কিছু দল পুরোপুরি টানাটানি লাগিয়ে দিয়েছে, মানে ও বলছে আমার, ও বলছে আমার। তো প্রথমেই বলেছিলাম নর্থ ইস্ট ইউনাইটেডে যাওয়ার চান্সটা বেশি। নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু বড় অফার দিয়েছে Joni Kauko কে দলে নেওয়ার জন্যে, এবং সেক্ষেত্রে Joni Kauko যদি নর্থ ইস্টে মিডফিল্ডে খেলে নর্থ ইস্টের জন্য কিন্তু খুব একটা ভালো সাইনিং হবে। তো এবং নর্থ ইস্ট কিন্তু জোরালোই কিন্তু অফার করেছিল। এবার যেটা শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসিও নাকি একটা ছোট্ট করে অফার আছে, এবং তাকে কিন্তু এখনও পর্যন্ত মুম্বাই সিটি এফসি কোনো রকম মানে তার সঙ্গে কথাবার্তা চালায়নি। মানে নর্থ ইস্ট ইউনাইটেড যেমন কথাবার্তা চালিয়েছে mohunbagan এর ম্যান প্লেয়ার Joni Kauko র সঙ্গে এবং Joni Kauko র যে যেসব এরা আছে তার সঙ্গে কিন্তু মুম্বাই সিটি এফসিও যোগ দিয়েছে। মুম্বাই সিটি এফসি কিন্তু এখনও পর্যন্ত Joni Kauko র সঙ্গে কোনো রকম কথা চালায়নি এবং অফারও দেয়নি, কিন্তু তারা একটা নেওয়ার চান্স নিচ্ছে, যেটা খবর আছে Joni Kauko কে কিন্তু তারা টার্গেট করছে এবং টার্গেট করার চান্সও নিচ্ছে যে তাকে কিন্তু পুরোপুরি কনফার্ম করবে। মানে তাহলে এখানেই বোঝা যাচ্ছে নর্থ ইস্ট এবং মুম্বাই সিটি এফসির মধ্যে একটা বড় লড়াই হবে mohunbagan এর প্লেয়ার Joni Kauko কে নেওয়ার জন্য। এবং Joni Kauko যে দলে যাবে সেই দলে কিন্তু মিডফিল্ডে ভালো খেলবে। সেক্ষেত্রে নর্থ ইস্ট যদি Joni Kauko কে সাইনিং করাতে পারে, কারণ আমরা প্রতিবারে আইএসএলে দেখি নর্থ ইস্ট ইউনাইটেডের মিডফিল্ড বলো ডিফেন্স বলো খুব খুব খারাপ খেলে। তো সেক্ষেত্রে যদি Joni Kauko নর্থ ইস্ট ইউনাইটেডে যায় কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড একটা ভালো বিদেশি প্লেয়ার পাবে। যদিও বা Joni Kauko এখন সেরকম ফিটনেস ভালো নয়, সেরকম আগের মতো ফিটনেসে নেই, বয়সও হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাক কোথায় যায়, মুম্বাই সিটি এফসি নাকি নর্থ ইস্ট ইউনাইটেড। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো তিরিকে নিয়ে। তো তিরি কিন্তু একটা বড় মন্তব্য করলো, মানে মুম্বাই সিটি এফসি প্লেয়ার তিরি তিরি কিন্তু একটা বড় মন্তব্য করলো সুনীল ছেত্রীকে নিয়ে। তো সুনীল ছেত্রীকে নিয়ে এক কারণ মন্তব্য করার, তোমরা নিশ্চয়ই জানো তিরি ইন্ডিয়ান ফুটবল নিয়ে প্রচুর পরিমাণে ঘাঁটে, ইন্ডিয়ান ফুটবল জানে, অনেক দিন ধরে ইন্ডিয়ান ফুটবল খেলছে, ইন্ডিয়ায় এসে প্রচুর আইএসএল খেলেছে, অনেক দিন থেকে আইএসএল খেলছে, প্রায় এটিকে যখন ছিল সে তখন থেকে এটিকের হয়ে আইএসএল খেলছে। তো সেক্ষেত্রে তিরি কিন্তু ইন্ডিয়ান মাঠ, ইন্ডিয়ান ফুটবল সব রকমই ফলো করে এবং সুনীল ছেত্রীকেও ভালো করে ফলো করে। সে কিন্তু বলল সুনীল ছেত্রী এমনই একটা ইন্ডিয়ান প্লেয়ার, সে কিন্তু রোনাল্ডো মেসির পেছনেই রয়েছে, কারণ রোনাল্ডো মেসি যেমন গোলের দিকে সবথেকে বেশি রয়েছে এবং ইন্ডিয়ান সবথেকে ফুটবলার হিসেবে সুনীল ছেত্রী কিন্তু সবথেকে বেশি গোল করার নজির গড়েছে, তার সঙ্গে তুলনা করাই যায়। এবং কংগ্রাচুলেশনস জানিয়েছে সুনীল ছেত্রীকে তার খেলা নিয়ে, তার তাকে যাতে সে যাতে আবার তার মানে প্রফেশন মানে ফুটবলে থাকে এবং ইন্ডিয়ান জার্সি গায়ে তো তাকে আর দেখা যাবে না। তো সেক্ষেত্রে সুনীল ছেত্রীকে এরকম বড় বড় মন্তব্য করেছে, ভালো ভালো মন্তব্য, তাকে কংগ্রাচুলেশন জানিয়েছে, বড় বার্তা দিয়েছে। তো সেক্ষেত্রে এইটা কোনো প্লেয়ার করেনি এখনও পর্যন্ত, একমাত্র তিরি করেছে। কারণ তিরি ইন্ডিয়ান ফুটবল নিয়ে প্রচুর ঘাঁটে এবং ইন্ডিয়ান ফুটবলকে কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসে। তো সেক্ষেত্রে কিন্তু সুনীল ছেত্রীকে ফার্স্ট শুভেচ্ছা বার্তাটা এবং কংগ্রাচুলেশনস জানালো তিরি। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan শিবির নাকি একটা বড় ভুল করলো। mohunbagan শিবির কি ভুল করলো? কিয়ান নাসিরিকে ছেড়ে দিয়ে কিন্তু mohunbagan শিবির কিন্তু বড় একটা ভুল করলো। তো কিয়ান নাসিরি তোমরা জানো, তো আমার কথাও কিন্তু এইটা সঠিক, কিয়ান নাসিরিকে ছেড়ে দেওয়া কিন্তু mohunbagan ম্যানেজমেন্টের উচিত হয়নি। যেহেতু ডুরান্ড কাপের মতো ম্যাচ, মানে ডুরান্ড কাপের মতো একটা খেলা আছে, তো সেখানে যখন সিনিয়র বাদ দিয়ে জুনিয়র প্লেয়ার খেলাচ্ছে, বাইরে থেকে জুনিয়র প্লেয়ার নেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে কিয়ান নাসিরি এই সমস্ত প্লেয়ারগুলো কিন্তু সবথেকে বেস্ট প্লেয়ার হতো mohunbagan এর হয়ে। কারণ যদিও তোমরা বাইরে থেকে প্লেয়ার সাইনিং করাও, বেশিরভাগ কেরালার প্লেয়ার সাইনিং হচ্ছে দেখছি জুনিয়র, তো সেক্ষেত্রে তার থেকে কিন্তু বেস্ট প্লেয়ার হতো এই কিয়ান নাসিরি। তো কিয়ান নাসিরিকে দলে রেখেই যদি দলটা গড়তো, যেমন অভিষেক সূর্যবংশী থাকবে, দিব্যেন্দু বিশ্বাস থাকবে, তার সঙ্গে কিন্তু কিয়ান নাসিরিও যদি দলের সঙ্গে থাকতো, কিয়ান নাসিরি জুনিয়র দলে খেলেছে প্রচুর ম্যাচ mohunbagan এর জার্সি গায়ে, তার প্রচুর পরিমাণে অভিজ্ঞতা আছে এবং সিনিয়র দলে কিন্তু প্রচুর প্রচুর ম্যাচ খেলেছে, বড় বড় ম্যাচে গোল করেছে এবং mohunbagan কে ডার্বি পর্যন্ত জিতিয়েছে। আমরা দেখেছি ডার্বি ম্যাচে হ্যাটট্রিকও করেছে কিয়ান নাসিরি। তো কিয়ান নাসিরির দিকটা একটু ভালো করে ভেবে দেখলে mohunbagan ম্যানেজমেন্ট পারতো, হাম থেকে ছেড়ে দিয়েছে ঠিক আছে, কিন্তু কিয়ান নাসিরিকে যদিও বা দলে রাখতো খুব ভালো হতো, কিন্তু কিন্তু কিয়ান নাসিরিকে তো দলে রাখলো না। সেটাই জন্যই বলা হচ্ছে কিয়ান নাসিরিকে ছেড়ে দিয়ে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট প্রচুর ভুল করলো। এই ডুরান্ড কাপের মতো খেলাতে কিন্তু কিয়ান নাসিরিকে খেলাতে পারতো, সে কিন্তু দলকে নেতৃত্ব দিতে পারতো। তো সেক্ষেত্রে কিয়ান নাসিরি এখন চেন্নাই এফসির জার্সি গায়ে হয়তো খেলবে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, খুব কাছাকাছি আছি। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।